নমস্কার বন্ধু, আমি সুতপা। সবাইকে জানাই শুভ সকাল। আপনাদের দিনটি ভালো হোক সবার, আর সঙ্গে আমারও দিনটি ভালো হোক। যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে। কিন্তু তার আগে আমার পাখিগুলো দেখুন, মানে পায়ে একদম এসে লটাচ্ছে। ওদেরকে আগে খেতে দিয়ে নিই, খেতে দিয়ে আপনাদেরকে অবশ্যই মহামায়ার মন্দির দেখাবো। আর আমার বন্ধুরা কেমন আছেন সবাই? সবাই ভালো থাকুন। যারা এখনও ঘুম থেকে ওঠেননি, যারা উঠে গেছেন, সবাই সবাই মা যেন মঙ্গল করে সবার। তা দেখুন, ওদেরকে না খেতে দিলে ওদের আর তর সইছে না। ওদেরকে আগে খেতে দিয়ে নিই, তারপরে সকালে স্নানটা করে ফেললাম। করে নিয়ে এবার ছেলে অফিসে যাবে, সেই জন্য একটু তাড়া। আয় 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 আয়, সবাই চলে এসো, সবাই চলে এসো, এদিকে এদিকে এদিকে। আসলে ভাবে একদিন এদিকে দিচ্ছে আর আয় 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 আয়, এদিকে আয়। আর দেখুন বন্ধুরা, আমার গাছে কত ফুল ফুটেছে, দু দুটো জবাই দেখুন। দাঁড়ান দেখাচ্ছি, আগে এদের খাবারটা দিয়ে দিই। এনে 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 নে, আয় আয়, সবাই চলে আসো, এসো এসো, সবাই খেয়ে নাও, এসো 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 এসো, সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও। আয় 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 আয়, খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও। জয় মা, খেয়ে নাও, সবাই খেয়ে নাও। ওরা খাওয়ার জন্য যেন ছটপট করছে, তাই ওদেরকে আগে দিয়ে দিলাম। এবার আপনাদেরকে মন্দির দেখাবো। আর আমিও জল দিয়ে দিয়েছি তুলসী গাছে, এখনও গাছে জল দিইনি। এইবারে আমি জল দেব, জামা কাপড় মেলবো। আর দেখুন মা ভবতারিণীর মন্দির, দেখুন একবার দর্শন করুন, কি সুন্দর লাগছে দেখুন একবার। জয় মা ভবতারিণী, জয় মা। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে মা ভবতারিণীর মন্দির, রোদটা পড়েছে, অপূর্ব লাগছে বন্ধুরা দেখুন। জয় মা ভবতারিণী মা গো, কি সুন্দর লাগছে দেখুন, বুঝতেই পারছেন। সকাল সকাল সবাই দর্শন করে নিন, আর সবাই ভালো থাকুন, মায়ের কাছে এটাই চাই, আমরা যেন সবাই একসাথে ভালো থাকি, সকলে মিলে যেন ভালো থাকি, যে যেখানে আছে শত্রু মিত্র সবাই, সবাই যেন মা ভালো রাখেন সবাইকে, এটাই সকালবেলা প্রার্থনা, একটাই প্রার্থনা। আর এবারে দেখুন আদ্যা শক্তিকে, এই যে জয় মা, জয় মা, জয় মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তাই এত সুন্দর দৃশ্যটা দেখাবার জন্য, আর সকালবেলা ছাদে এসে মনে হয় যে আগে আপনাদেরকে দেখাই। আমারও চান হয়ে গেছে, আর এই যে এবার জামা কাপড় মেলবো, তা তারপরে আবার চা তা করতে হবে, ছেলে অফিসে যাবে। আজ অবশ্য আমার হাজব্যান্ড বাড়িতে থাকবে, কারণ তার আজকে ছুটি, সপ্তাহে ছুটিটা যেমন পায় সেটা সাতদিন পায়নি, আজকে পেয়েছে, তাই আজকে বাড়িতেই থাকবে, তাই অতটা তাড়া নেই। কিন্তু ছেলের জন্য তাড়া আছে, ছেলে বলেছে মা আলু পরোটা খেয়ে যাবে, তাই আলু পরোটা বানাবো, সেই জন্য একটু তাড়া আছি।
তা যাই হোক, তাই আপনাদেরকে সকালবেলা এই যে মন্দির দেখিয়ে দিলাম। আর সবাই না সবসময় হাসি মুখে ভালোভাবে থাকবেন, দেখবেন কি ভালো সময় চলে যাবে দিনটা। দিনের শেষে মনে হবে ইস, আজকে একটা দিন চলে গেল, একটা দিন চলে গেল, মানে জীবন থেকে চলে গেল, এরকমই মনে হয়। তা সবাই শুরুটা ভালো করুন, দেখবেন সবই ভালো হবে। মা তো আছেনই আমাদের মাথার উপরে, তাই না? সব কিছু উনিই দেখবেন, উনিই ঠিক করবেন। তাই আমাদেরকে বেশি চিন্তা করতে হবে না, সব ওনার উপরে ছেড়ে দিন। সকালটা শুরু করুন ওনার উপরে, রাত্রিটা শুরু করুন ওনার উপরে, সব সময়টা শুরু করুন ওনার উপর দিয়ে, তাই ভালোই হবে আমাদের। আমরা যেভাবে চলি আমি সেটাই বললাম। আর না না আমি সেরকম কিছু জানি না, কিন্তু মনে হয় যে একটু ভালোভাবে চলার চেষ্টা করলে বোধহয় ভালোভাবে জীবনটা চলে যেতে পারে। হ্যাঁ, তাতে আপনি টাকা পয়সা পাবেন না, ধন সম্পত্তি কিছু পাবেন না, কিন্তু শান্তিতে থাকা যাবে, এটাই একটা টিপস। আর দেখুন আমার ফুলটার বৈশিষ্ট্য দেখুন, এই যে এই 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 লকেটটা কি সুন্দর, এই যে এইটা দুটো ফুল ফুটেছে, দেখতে কি ভালো লাগছে। আর অসংখ্য কুঁড়ি এসছে, প্রচুর কুঁড়ি এসছে, এ প্রচুর কুঁড়ি, অথচ গাছটা সেরকমও নয় কিন্তু তো কুঁড়ি এসছে প্রচুর। যাই হোক, মায়েরই ইচ্ছা, সব মায়ের দয়া, সব কিছু মায়ের দয়া। তাই আমি এখন এইটুকু রাখলাম, এইটুকু রেখেই কথা বললাম, কারণ আরও আমার কাজ আছে। তাই এখানে এগুলো জামা কাপড়গুলো মেলে নিয়ে আবার বাড়ি ভেতরে চলে যেতে হবে। আর বাড়ির পুজো, আজ লক্ষ্মী পুজো, একটু সময় লাগবে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, তার সাথে আমরাও যেন ভালো থাকি, একসাথে মিলেমিশে যেন ভালো থাকি। টাটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না, যেন অন্য মানুষরাও দেখতে পান। টাটা। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।